পাসপোর্ট অধিদপ্তরের অফিস সহকারী কাম কম্পিউটারের সম্পূর্ণ লিখিত প্রশ্নে আপনাদের সবাইকে স্বাগতম। এক নম্বর ছিল বিপরীত শব্দ লিখুন। মুখরতা, মৌন, সমবেত, ছত্রভঙ্গ, বিজন, জনবহুল। সন্ধি বিচ্ছেদ করুন। বিদ্যোৎসাহী, বিদ্যাযোগ উৎসাহী, পবিত্র, প্রযোগ ইত্র, মহেশ, মহাযোগী, শুদ্ধ বানান লিখুন। মনীষা, ইতিমধ্যে নয়, হয় হচ্ছে ইতোমধ্যে। পাষাণ, এক কথায় প্রকাশ করুন। যা উচ্চারণ করা যায় না, অনুচ্চার্য। হরিণের চামড়া, অজিন, একই সময়ে যুগপৎ বলে। বাংলা ভাবধারা বা বাগধারার অর্থ লিখুন। আদার ব্যাপারে সামান্য বিষয়ে ব্যস্ত ব্যক্তি। পর্বতের মুশিক প্রসব, বিরাট সম্ভাবনার সামান্য প্রাপ্তি। অগ্রপশ্চাৎ মানে যে ভেবেচিন্তে কাজ করে। কারক নির্ণয় করুন। গাড়ি স্টেশন ছেড়েছে, অপাদান কারক। পাশে লোকে কিছু বলে, কর্তৃকারক। এখানে ইংলিশের প্রথমে মেট্রো রেল সম্পর্কে একটা শর্ট প্যারাগ্রাফ লিখতে বলছিল। চেঞ্জ the following sentence, এটা post the letter passive, let the letter be posted. এটা I said to him he will not come, এটা হচ্ছে ইনডাইরেক্ট করতে বলছিল। Narration, I told her that I would not come. Only Rahim can do the sum, এখানে none but Rahim can do the sum. Idiom with sentence, red letter day মানে হচ্ছে স্মরণীয় দিন। 16 December is our red letter day. Once in a blue moon, কদাচিৎ he comes here once in a blue moon. France leave মানে বিনা অনুমতিতে ছুটি। I always take France leave during online conversation. End in smoke মানে ফলপ্রসূ না হওয়া বা ফলাফল না পাওয়া, যে all his plans ended in smoke, তার সকল পরিকল্পনা বা প্ল্যানই বিফলে গিয়েছিল বা ফলপ্রসূ হয়েছিল না। স্পেলিং কলোনেল, নিউমোনিয়া, কমিটি, এখানে double M I double T double E হয় কমিটি। সাইকোলজি, এখানে PSY হয় সাইকোলজি মনোবিজ্ঞান। প্রেডিয়াটিক, এখানে PAE হয় প্রেডিয়াটিক। তারপরে 13 নম্বর ছিল হচ্ছে চিত্রসহ সংজ্ঞা দাও। এখানে রম্বসের যে চতুর্ভুজের চারটি বাহু সমান সমান্তরাল এবং বিপরীত কোণগুলো সমান, এখানে হচ্ছে এ কোণ, বি কোণ, সি কোণ, ডি কোণ, এটা হচ্ছে পরস্পর সমান। এবং রম্বসের একটা ইম্পর্টেন্ট জিনিস হচ্ছে যে রম্বসের যে দুইটা কর্ণ থাকে, যেমন এখানে এ সি এবং বি ডি কর্ণ, এই কর্ণ একটা আরেকটার উপরে লম্ব হয়। এটাতে অনেক সময় কোশ্চেন করে স্যাররা যে রম্বসের হচ্ছে অতিভুজ অথবা হচ্ছে কর্ণ সম্পর্কিত প্রশ্ন দিয়ে এখানে পরিধি অথবা তার ক্ষেত্রফল বের করতে বলে, সেখানে রম্বসের কর্ণদ্বয় একটা আরেকটার উপরে লম্ব, এটা জানা খুবই গুরুত্বপূর্ণ এবং করার সময়টা অনেক দরকার হয়।
বিপরীত কোণ, ভার্টিক্যাল অপোজিট অ্যাঙ্গেল। দুইটি রেখা যদি পরস্পর কোনো বিন্দু ছেদ করে তখন এক পাশের কোণ অপর পাশের কোণটা হচ্ছে বিপরীত কোণ বলে, মানে বিপরীত কোণ যেটা আর কি। ট্রান্সলেশন, আমি ভাবছি আমি যদি রাজা হতাম, I wish I were a king. তুমি কি কখনো বিদেশ গিয়েছো? Have you ever been to abroad. দেখতে পেলেই বিশ্বাস হয়, সিইং is believing. 14 নম্বর হচ্ছে এখানে জাস্ট উৎপাদককে বিশ্লেষণ করতে হবে। এখানে 13x বানাতে হবে, মিডল টার্ম 48 থেকে হচ্ছে 13, তাহলে এখানে 16 থেকে হচ্ছে প্লাস 3 বিয়োগ করলে মাইনাস 16 থেকে প্লাস 3 বিয়োগ করলে 13 থাকে। এখানে হচ্ছে 2 দুগুণ 4, 4 দুগুণ 8, 8 দুগুণ 16, তাহলে এখানে মাইনাস 16 প্লাস 3x, তাহলে উৎপাদক থাকে হচ্ছে প্লাস 3 আর এক্স মাইনাস 16। তারপরের প্রশ্ন ছিল এখানে x minus 1 by x equal 5 হলে x4 plus 1 divide x square মান নির্ণয় করো। তাহলে এখানে x4কে যদি এক্স square দ্বারা ভাগ যায় তাহলে শুধু এক্স square থাকে এবং প্লাস 1 বাই এক্স square, এখানে জাস্ট মান নির্ণয়ের সূত্রটা বসিয়ে দিলে হয়ে যাবে। যে এখানে হচ্ছে a plus a minus b whole square plus 2ab, তাহলে এখানে থাকে হচ্ছে 27। তারপরে হচ্ছে 16 নম্বরে ছিল যে আয়তক্ষেত্রের ক্ষেত্রফল 160 বর্গমিটার, এখানে প্রস্থ দৈর্ঘ্য অপেক্ষা 6 মিটার কম। তাহলে এখানে আমি দৈর্ঘ্য হচ্ছে এক্স না লিখে এখানে প্রস্থ দিয়ে প্রকাশ করেছি, তাহলে এখানে দৈর্ঘ্যটা তার 6 মিটার হচ্ছে বেশি হবে, তাহলে ক্ষেত্রফল হচ্ছে দৈর্ঘ্য গুণন প্রস্থ। তাহলে এখানে হচ্ছে x square plus 6x minus হচ্ছে 160 ইকুয়াল 0, তাহলে এখানে মিডল টার্ম করলে থাকে হচ্ছে x minus 10 x plus 16, তাহলে এখানে ঋণাত্মক মান যেহেতু গ্রহণযোগ্য নয় তাহলে এক্স এর মান হবে হচ্ছে 10, অর্থাৎ প্রস্থ 10 মিটার এবং দৈর্ঘ্য হবে হচ্ছে 10 6 16 মিটার। এরপরে ছিল হচ্ছে সাধারণ জ্ঞান, যে বাংলাদেশের ফুসফুস বলা হয় কোন স্থানকে? সুন্দরবনকে। কোন দেশের দ্বিতীয় ভাষা বাংলা? Sierra Leone. Dry আইস কি কঠিন অবস্থায়? Carbon dioxide. কম্পিউটারের ব্রেইন কোনটি? সেন্ট্রাল প্রসেসিং ইউনিট, CPU বলে। 3-0 তত্ত্বের প্রবক্তা ডক্টর মোহাম্মদ ইউনূস। বাংলাদেশের হোয়াইট গোল্ড নামে পরিচিত গলদা চিংড়ি। কম্পিউটারের বহুল ব্যবহৃত দুটি অ্যান্টিভাইরাসের নাম হচ্ছে এভিজি এবং হচ্ছে অ্যাভাস্ট। ক্যাসপারস্কিও একটা ভাইরাস বা CIH একটা ভাইরাস। দ্বিতীয় বিশ্বযুদ্ধের অক্ষ শক্তি কারা? এটা জার্মানি, জাপান এবং ইটালি। এভারেস্ট বিজয়ী প্রথম বাংলাদেশি নারী হচ্ছে নিশাত মজুমদার এবং সেভেন সামিট জয় করেছে ওয়াসফিয়া নাজনীন। বাংলাদেশের সমুদ্র বন্দর 4টি, চট্টগ্রাম, মংলা, পায়রা এবং মাতারবাড়ি সমুদ্র বন্দর। বাংলাদেশ কত সালে টেস্ট মর্যাদা পায়? 26শে জুন 2000 সালে। বাংলাদেশের প্রথম সার্চ ইঞ্জিনের নাম পিপিলিকা। কম্পিউটারের কাজের গতি প্রকাশ করা হয় ন্যানো সেকেন্ডে। জাপানের মুদ্রার নাম ইয়েন এবং চীনের মুদ্রার নাম একই ক্যাটাগরি ইউয়ান। পৃথিবীর দীর্ঘতম নদী হচ্ছে নীলনদ। এই ছিল টোটাল লিখিত প্রশ্ন। পরীক্ষার্থী যারা তাদের জন্য শুভকামনা রইল। ধন্যবাদ সবাইকে।